ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই ছেলেরা, তোরা কারারা? এই তো একটু ছেলের হাতে মোবাইলের ডান্ডি। হ্যাঁ, এই ওই সাইডে যা, কি হবে? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के पियाले कौसर के लोटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर, फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুনিয়া আমাদেরকে পাগল ভাবছে। হ্যাঁ, এই রোদে খেয়ে দিয়ে কাহিনী বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ করছে, পাগল ভাবকে যাক। হ্যাঁ, আল্লাহ নবী বলছে আখেরি জামানায় যারা আল্লাহ রসুলের পক্ষে থাকবে দুনিয়া তাদের পাগল বলবে, বলুক গে যাক, আমরা ঠিক জায়গায় আছি। বলুন সুবহানাল্লাহ, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد كل نفس ذائقة الموت. قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطاه ومنع لله ঈমান। আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, পর্দা নিশিনা আমাদের আম্মা জানেরা, বোনেরা, নজওয়ান তরুণেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফেজে কোরআন, ইমাম সাহেবগণেরা, আল্লাহ দরবারে শুকরিয়া। এই জিলহজ মাসে এই কঠিন গরমে দীর্ঘক্ষণ ধরে আমার আগে আমার বাবাজির আলোচনা শুনলেন, এখন আমি গুনাহগারের জন্য বসে আছেন, দুটো কথা বলবো, শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে বলার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই যে বসে আছি, আল্লাহ আমাদের এই বসাকে যেন কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। তবে এই গরম ময়দানে মাশরের কাছে কিছুই নয়। ময়দানে মাশরটা এত কঠিন দিন হবে। আল্লাহ নবী বললেন, মাথার এক বেগদা ইখতিলাফ এক হাত উপরে সূর্যকে নামিয়ে দেওয়া হবে।
বর্তমান সূর্যের এক গুণ তাপ আল্লাহ ছেড়েছে, কোটি কোটি মাইল দূরে আছে। সেদিন বারো গুণ তাপ বাড়ানো হবে। মাথার এক ইখতিলাফ এক হাত ওপরে থাকবে। মাথার ঘিনুগুনো গলে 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 নাক দিয়ে ঝরে ঝরে পড়বে, কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র আল্লাহর আরশে আজিমের ছায়া। ফ্যান।